আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে একটি মজার একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমরা অনেকেই জানি না এই বিষয়টা, শুধুমাত্র আপনাদের জানানোর জন্য এই ভিডিওটা আজকে তৈরি করলাম। আমরা আজকে দেখব আমাদের প্লেন মেশিনে শুধুমাত্র একটি সুতা দিয়ে, অর্থাৎ শুধু ববিন কেসের সুতা দিয়ে আমরা মেশিনটি সেলাই করে দেখাবো। দেখেন, শুধুমাত্র ববিন কেসের সুতা দিয়ে আমরা সেলাই করে দেখাবো। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
टेबल बैठा तो फिर गांधी करते मोटा चार शो का होते दंगे चलती लाठी हमने हार से सीखा और सिखों से जीत बना दी।
তো চলেন আমরা দেখে নেই কিভাবে কাজটি করা যায়।
सोना था हराम तभी तो किस्मत हो रही चांदी चांदी। I mean एक दिन रहता दिल्ली दूजे दिन मैं।
তো শুরুতেই আমরা ববিন কেসটি রোটারি হুক থেকে খুলে নেব। খোলার পরে সুতাটি ঠিকমতো চেক করে পুনরায় আমাদের রোটারি হুকে ববিন কেসটি লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিডলের সুতা দিয়ে নিচে ববিন কেসের সুতাটি উঠিয়ে নিচ্ছি। তো ভিডিওটি শুধুমাত্র জানানোর জন্য এই ভিডিওটি বানানো হচ্ছে। তো ববিন কেস থেকে সুতাটা বের করার পরে ববিন কেসের সুতাটি লম্বা করে আমরা বের করে নেব। তারপরে নিডলের সুতাটা বের করে দেব। তো আমরা যেই সাইড থেকে প্লেন মেশিন নিডলের সুতা লাগাই বা পরাই, তার উল্টা সাইড দিয়ে আমরা এই সুতাটি লাগাবো। লাগানোর পরে তো পুনরায় আমরা মেশিনে এই সুতাটি গেঁথে নেব বা পরিয়ে নেব। এটা শুধুমাত্র একটি বিষয় জানানোর জন্য, এটি প্রোডাকশনের জন্য না আসলে। তো সবাই ব্যাড মাইন্ডে নেবেন না, অবশ্যই ভিডিওটি দেখবেন। আমরা এই সুতা দিয়েই সুইং করব। দেখুন আমাদের শুধুমাত্র ববিন কেসের সুতা দিয়েই সেলাই হচ্ছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটি শেয়ার করবেন। সালাম।
Yeah.